দুর্গাপুজোয় দিনহাটাবাসীকে সুষ্ঠু এবং সুন্দর পূজা উপহার দিতে বদ্ধপরিকর দিনহাটা পুলিশ প্রশাসন এবং পৌরসভা। তারই নিরিখে পুজোর সময় দিনহাটা পাঁচ মাথার মোড়ে দিনহাটা পৌরসভার এবং পুলিশের পক্ষ থেকে বসবে বিশেষ সহায়তা ক্যাম্প। আর আজ দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক এবং দিনহাটা থানার আইসিকে সাথে নিয়ে সেই ক্যাম্প করার জায়গা পরিদর্শন করল দিনহাটা পৌরসভা। এদিন পরিদর্শনকালে উপস্থিত ছিলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক, পৌরসভার chairman Gourishankar Maheshwari, vice chairman Sabir Shah Chowdhury সহ অন্যান্যরা। পরিদর্শন শেষে দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক সহ পৌরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান জানান, যেহেতু পুজোর দিনগুলিতে দিনহাটা বিপুল পরিমাণ জনসমাগম হবে, তাই তাদের সহায়তার কথা চিন্তা করে দিনহাটা পাঁচ মাথার মোড়ে বসবে বিশেষ পুলিশ ক্যাম্প। এছাড়াও যে কোনো বিপর্যয় ঠেকাতে পাঁচ মাথার মোড়েই মজুদ থাকবে ফায়ার ব্রিগেডের বিশেষ টিম। এছাড়াও কার্নিভালের দিন থাকবে বিচারক সহ অতিথিদের জন্য টেন্ট।
প্রতি বছর দুর্গাপুজো উপলক্ষে দিনহাটা পাঁচমাথা মোড়, দিনহাটা মেইন সেন্টার, এখানে পুজো উপলক্ষে দিনহাটা পৌরসভার পক্ষ থেকে প্রতি বছর এখানে দর্শনার্থীদের মেইন আকর্ষণের কেন্দ্র হচ্ছে এখান দিয়ে লোক যাতায়াত করে, ভিড় হয়। প্রশাসনের একটা স্টেজে ভালো ব্যবস্থা করতে হবে, প্রশাসনের থাকবে, মন্ত্রী সাহেব থাকবেন এবং পৌরসভার কাউন্সিলর আছে এবং বিভিন্ন সংগঠনের লোকজনরা থাকবেন, যাতে সুস্থভাবে আমাদের দিনহাটার যে ঐতিহ্য, যে পুজোটা শান্তিপূর্ণভাবে সুসম্পন্ন হতে পারে। দিনহাটার চৌপতিকে কেন্দ্র করে এখান থেকে ফোকাস থাকবে, কোথাও কোনো যদি সমস্যা হয় এখানে ফায়ার ব্রিগেডের ব্যবস্থা থাকবে, ইলেকট্রিসিটি থাকবে, অ্যাম্বুলেন্স থাকবে, তারপরে হলো ফার্স্ট এড থাকবে, যাতে কোথাও আমাদের এই জাতীয় উৎসব দুর্গা উৎসবের কোথাও সমস্যা না হয় সেটা দেখার জন্য পৌরসভা ব্যবস্থা।
সেটা একদম আমরা শারদ উৎসবের দোরগোড়ায় দাঁড়িয়ে অলরেডি উদ্বোধন মন্ত্রী সাহেবের হাত ধরে চলছে, যাতে কোনো রকম অসুবিধা না হয় দর্শনার্থীদের, সেজন্য পুলিশ ক্যাম্প থেকে শুরু করে এখানে পৌরসভার ক্যাম্প, ফায়ার ক্যাম্প, সমস্ত রকম সুবিধা এবং সর্বোপরি আমাদের অভিভাবক তিনি যেখানে বসবেন সেই জায়গা আমরা কোথায় কী হবে সেটা আমরা ঠিক করলাম, সেই জায়গা পরিদর্শন করলাম এবং আমরা সর্বতোভাবে সারা রাত মানুষের সাথে আছি।
কার্নিভালের দিন পরিবর্তন হয়েছে, কি বলবো?
না, কার্নিভালের দিন ব্যাপারে এই মুহূর্তে আমি কিছু বলবো না, কারণ মন্ত্রী যা বলার বলবে, ফাইনাল ডেট মন্ত্রী বলবে।
মাথার মোড়টা হচ্ছে হার্ট অফ দিনহাটা। যত কার্নিভালে যতগুলো প্রতিমা প্রসেশন করে আসবে এই এখান দিয়েই যাবে, প্লাস যা ভিড় হবে, সমস্ত মানুষের যে সার্কুলেশনটা হবে সেটা হবে হচ্ছে এই চৌপতি ঘিরেই হবে, পাঁচ মাথা ঘিরেই হবে। যার জন্য আমরা এখানে একটা বড় স্টেজ থাকছে, যেখানে পুলিশ থাকবে, মিউনিসিপ্যালিটির কর্মীরা থাকবেন, ফায়ার ব্রিগেড থাকবে, সর্বোপরি এমআইসি নিজে থাকবেন। সেই জন্য কোথায় কোথায় স্টেজ হবে যাতে করে মানুষের কোনো অসুবিধা না হয়, যানজট সৃষ্টি, যদিও নো এন্ট্রি থাকবে, তার সাথে সাথে মানুষের কোনো প্রবলেম না হয়, সেই জন্য এখানে আমরা কোথায় কি হবে সেগুলো আমরা দেখলাম। প্লাস এখানে পাবলিক অ্যাড্রেস সিস্টেম থাকবে, যাতে যদি কোনো কেউ বাচ্চা হারিয়ে যায় বা কোনো প্রয়োজন হলে সেই পাবলিক অ্যাড্রেস সিস্টেম থেকে যাতে মানুষকে কোনো কিছু জানানো যায়, এই সমস্ত জিনিসগুলো পরিদর্শন করা হলো। মিউনিসিপ্যালিটি রয়েছেন, আইসি সাহেব রয়েছেন, আমি এসডিপিও রয়েছি।